তো এখানে তার যেটা দেখেছি আমি যে সে আসলে কোনো ওষুধপত্র খাওয়ায় না, সে ট্রেনিং করে এসে তারপরে তার সেখানে আমরা যে সমস্ত রেসিপি দিয়েছি আমি তাকে ট্রেনিংয়ের মধ্যে, সেগুলো সে ব্যবহার করে। হার্বাল বিষয়, হার্বাল নিম পাতা, তারপরে অন্য অন্য যেগুলো আমি তো দিয়েছিলাম সেগুলো সে ব্যবহার করে। আর এখানে সে নিয়মিত ভ্যাকসিন করে, প্লাস সে যে রেডি ফিড খাওয়ায় সেই ফিডগুলোকে সে এখানে বাজার থেকে রেডি ফিড এনে এই মুরগিকে খাওয়ায়। আরেকটা বিষয় হচ্ছে যে আশেপাশে যারা মানুষজন থাকে তাদের সহযোগিতাও লাগে আর কি। কারণ খামার আপনি গরু আনা নেওয়া করতেছেন, এখানে অনেক রোগ বালাইয়ের ব্যাপার থাকে, যখন ভ্যাকসিন করেন আশেপাশের মানুষকে ভ্যাকসিন করে দিবেন, যখন আপনি কোনো সুযোগ সুবিধা থাকে মানুষকে সেগুলো দিবেন।
জি
আর ব্যবসাতে কিছু লাভ, আপনার তো লাভ হচ্ছে, আশেপাশে চেষ্টা করবেন যে আশেপাশে গরিব মানুষ যারা, সাধারণ মানুষ যারা, অসহায় লোক, তাদেরকে সহযোগিতা করার জন্য। হয়তো কোনো মানুষের ঘর নাই, একটা ঘর বানিয়ে দিলেন, কোনো মানুষ হয়তো তাদের খাবার নাই বা কোনো সমস্যায় পড়ছে, তাদেরকে আপনার সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ জি স্যার।
এতে করে আপনাকে আল্লাহ দিবে। কারণ এই যে আপনার উন্নতিটা তো আপনার ধরেন যে আল্লাহ তাআলা সন্তুষ্ট হলে আপনার অনেক কিছু, আপনি সব পাওয়া সম্ভব। হ্যাঁ, কাজে আপনি সাধারণ মানুষকে আপনি সহযোগিতা করবেন।
জি স্যার, ঠিক আছে
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি এসেছি নারায়ণগঞ্জ জেলার 2500 উপজেলার ব্রাহ্মণ ইউনিয়নের লেঙ্গুরদি গ্রামে। এই গ্রামের একজন তরুণ 36 বছর বয়সের ফার্মার আরিফুর রহমান। আরিফুর রহমান পোলট্রি করতেন, এক গরুর খামার করেন, ঘাস চাষ করেন, মাছ করেন, সমন্বিত খামার গড়ে তুলেছেন। চলুন বন্ধুরা, আমাদের সাথে আছে doctor Zahirul Islam sir. Sir আমাদের আরিফুর রহমানটা নিয়ে তার কোনটা ভিজিট করে, চলুন আমরা ভিজিটটা দেখি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও শুভেচ্ছা। আমি এখন এসেছি আমার প্রশিক্ষিত ফার্মার যুব উদ্যোক্তা জনাব আরিফ, তার ব্রয়লার মুরগির খামার। এখানে আপনারা দেখছেন যে দুইটা শেড আছে তার পাশাপাশি, সেখানে ফ্লোরের মধ্যে ব্রয়লার মুরগি পালে এবং প্রতি মাসে তার সে 2000 করে মুরগি সে পাস করে, অর্থাৎ বছরে সে 24,000 মুরগি ব্রয়লার পালতে পারে গড়ে। কারণ তার শেড আছে মোট চারটা, দুইটা শেডের মধ্যে সে পালে আর দুটাতে সে ব্রুডিং করে। তো এখানে তার যেটা দেখেছি আমি যে সে আসলে কোনো ওষুধপত্র খাওয়ায় না, সে ট্রেনিং করে এসে তারপরে তার সেখানে আমরা যে সমস্ত রেসিপি দিয়েছি আমি তাকে ট্রেনিংয়ের মধ্যে, সেগুলো সে ব্যবহার করে। হার্বাল বিষয়, হার্বাল নিম পাতা, তারপরে অন্য অন্য যেগুলো আমি তো দিয়েছিলাম সেগুলো সে ব্যবহার করে। আর এখানে সে নিয়মিত ভ্যাকসিন করে, প্লাস সে যে রেডি ফিড খাওয়ায় সেই ফিডগুলোকে সে এখানে বাজার থেকে রেডি ফিড এনে এই মুরগিকে খাওয়ায়, ব্রয়লার মুরগিগুলোকে। এবং প্রতি মাসে তার দেখা যায় গড়ে ওজন কত আসে?
স্যার, এক মাসে প্রায় 1800-1900 গ্রাম ওজন পাই আর কি।
হ্যাঁ, 30 দিনে 1800-1900 গ্রাম ওজন হয় এবং সে সম্পূর্ণ জৈবিক ব্যবস্থায় সেটা পালে, অর্থাৎ সে জীব নিরাপত্তা বিষয়ক যেগুলো আপনারা শুনে থাকেন বা অনেক সময় আপনারা জানেন এগুলো, যেখানে সে কোনো মেডিসিন ব্যবহার করে না। কাজে এই মুরগিগুলার রোগবালাই তেমন হয় না। আমি ফার্মারদের কাছে আমার একটা উপদেশ যে আপনারা যারা মুরগি পালেন তারা প্রথম দিন থেকে ওষুধ খাওয়ানো শুরু করেন, এটা কখনোই করার প্রয়োজন নেই। ইনকেস যদি কোনো অসুখ না হয় তাহলে আপনি কোনো ওষুধ খাওয়ানোর দরকার নেই।
জি স্যার,
আর আপনারা যখন প্রথম দিন থেকে মুরগির বাচ্চা উঠান তার সাথে সাথে আপনারা ওষুধও নিয়ে আসেন এবং অন্যান্য ভিটামিন মিনারেল নিয়ে আসেন, এগুলো কোনো প্রয়োজন নেই, কারণ খাবার সুষম খাবারে প্রায় সবকিছু দেওয়া থাকে। তো এখানে আমি তাকে ট্রেনিংয়ে বলেছিলাম যে মাচায় পাললে সবচেয়ে ভালো হয়, যেমন সে ফ্লোরে পালে, কিন্তু আপনি যদি মাচা করে নেন তাহলে আমি আরিফের কাছে আমার উপদেশ যে এইটাকে সে মাচা করে নেবে।
ঠিক আছে।
মাচা করলে তারপরে গ্রোথ আরো বাড়বে এবং এই যে একটা মুরগির যে আরাম সেটাও আপনি ঠিকমতো পাবেন এবং উৎপাদনটা আপনার আরো বেশি হবে। আর হচ্ছে যে আপনার রোগবালাই একেবারেই হবে না। এখন কি কোনো অসুখ হয়?
এখন কিছু কিছু মাঝে মাঝে হয় আর কি, মাঝে মাঝে, হ্যাঁ।
আমাশা টামাশা দেখা যায়, তো মাচায় পারলে সেটা হবে না। আর নিয়মিত ভ্যাকসিন করলে হবে। যেভাবে আমি ট্রেনিং এর শিডিউল দিয়েছিলাম সেটা সে ফলো করে। এ পর্যন্ত তেমন বড় কোনো মরগ আসছে আপনার?
না, বড় কোনো মরক আসে নাই।
না, সে এই খামার করে অনেক আগের থেকেই, কারণ আপনারা শুনেছেন যে সে এর আগে ডিমের মুরগির খামার করেছিল। সেই বার্ড ফ্লু যখন হয় 2006-07 সেই সময়টা সে ক্ষতিগ্রস্ত হয়েছিল ডিমের মুরগির থেকে। তারপর সে ব্রয়লারের দিকে চলে গেছে, এখন সে ব্রয়লার ধরে রেখেছে এবং বছরে সে দেখা যায় গড়ে কয়টা বেশ পাস হয় আপনার?
এই তো গড়ে গিয়া বছরে আপনার 12টা পিস করা যায় আর কি,
12টা বেশ, মানে 24,000 মুরগি সে পাস করে এবং এত করে দেখা যায় তার গড়ে একটা ভালো ইনকাম থাকে। যদি রোগবালাই না হয় তাহলে ব্রয়লার মুরগি পেলে আপনার লাভবান হতে পারবেন। অবশ্য রোগবালাই হবে না যদি আপনি স্বাস্থ্যবিধি মেনে চলেন, সঠিকভাবে টিকা প্রয়োগ করেন এবং মুরগির যে হচ্ছে আরামদায়ক পরিবেশে রাখেন। সবচেয়ে ভালো হয় যে আপনি যদি মুরগিকে খাঁচায় মাচা লালন পালন তাহলে আরো ভালো হবে।
মাছের রাখাতে পারলে।
আপনি দেখছেন যে রফিকের বাড়ি চারপাশে অনেক সুন্দর বাড়ি, বারান্দা এবং গেট সবকিছু অনেক সুন্দর। সে খামার করে তার এই উন্নতিটা হয়েছে, কারণ এই বাড়ি এরকম ছিল না, এগুলো সে সুন্দর করে বাড়ি বানিয়েছে, জমি কিনেছে, সে আশেপাশের মানুষকে সে সহযোগিতা করে এবং তাকে দেখে অনেকেই ফার্মার হয়েছে। কতগুলি লোক আপনাকে দেখে খামার করেছে?
এই 7-8 জন খামারে হয়েছে আর কি।
আশেপাশে যারা 7-8 জন তাকে দেখে ফার্মার হয়েছে এবং সে তাদেরকে সহযোগিতা করে। আমি আমার উদ্যোক্তাদেরকে আমার নির্দেশ থাকবে, আমার অনুরোধ থাকবে যে তারাও যেন তাদেরকে, যারা ট্রেনিং গ্রহণ করে উদ্যোক্তা হয়েছেন, সফল উদ্যোক্তা, তারা যেন আশেপাশের মানুষকে, যুবদেরকে সেরকম কাজে নিযুক্ত করেন এবং সহযোগিতা করেন।
ইনশাল্লাহ এখন মোটামুটি 2-3 মাস ধরে বাজার একটু ভালোই যাইতেছে আর কি, কিন্তু মাঝখান দিয়ে একটু বাজার অনেক কম ছিল। কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চার যে সিন্ডিকেটের বিষয়টা আর কি, বাচ্চার দাম অনেক সময় অনেক বেড়ে যায়। যেমন এই রমজানে যে বাচ্চা নিচ্ছি প্রায় 68-69 টাকা করে নিতে হয়েছে আর কি। বাচ্চার দামটা যদি একটু কম হয় তাহলে আমাদের খামারের জন্য অনেক সুবিধা হবে আর কি।
পোল্ট্রি খাদ্যের দামটা কেমন যাচ্ছে বাজারে?
খাবারের দাম তো অনেক বেশি, 3500 টাকার উপরে পার বস্তা, 72-75 টাকা কেজি পার কেজি।
তাও মোটামুটি মাশাআল্লাহ মুরগির রেট এখন একটু বেশি হওয়াতে গিয়ে একটু এখন প্রফিট
একটি বিষয় আপনাদেরকে আরো ক্লিয়ার করি, যেহেতু সে কোনো ওষুধ ব্যবহার করে না, রোগবালাই হয় না, যে কারণে সে টিকে আছে। কিন্তু আসলে যারা ব্রয়লার মুরগি বা সোনালী মুরগি পালেন, অনেক ফার্মাররাই ক্ষতিগ্রস্ত, কারণ তারা দেখা যায় 1000 মুরগির পিছনে মাসে 15 থেকে 20 হাজার টাকার ওষুধ খাওয়ায়, তারপর ওজন ঠিক মতো পায় না, তারপরে নানান বিধ সমস্যা সৃষ্টি হয়। কিন্তু রফিক যেটা করে, সে যেহেতু রোগ নিয়ন্ত্রণ ব্যবস্থা ঠিকমতো মেনে চলে এবং ওষুধপত্র খাওয়ায় না এবং রোগবালাই তার খুব একটা হয় না, যে কারণে তার হয়তো সে লাভে আছে।
আরিফ
কিন্তু আমি জানি বাংলাদেশের অনেক ফার্মার যারা ব্রয়লার মুরগি পালে, আপনারাও জানেন যে তারা অনেকে লাভের মধ্যে নেই। লোক
স্যার, এই গো খাদ্যের দামটা কি বা এই যে পোল্ট্রি খাদ্যের দামটা কি কোনোভাবে কমায় আনা যায় না খামারিদের দিক থেকে?
না, এটা পলিসির বিষয় আর কি, কারণ এটা তো সরকার যেটা চেষ্টা করে সবসময় নিয়ন্ত্রণে রাখার জন্য। কারণ আমাদের যেগুলো খাদ্যের বড় অংশ ভুট্টা, এটা বাইরে থেকে আসে এবং ভুট্টার মূল্য, এবং দেখা গেছে যে পোলট্রি খাদ্যের সঙ্গে যে সমস্ত ভিটামিন মিনারেল বা যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট লাগে আর কি, মাইক্রোনিউট্রিয়েন্ট, অ্যামাইনো অ্যাসিড, অন্যান্য ভিটামিন, এগুলোর দাম অনেক বেড়েছে। কারণ আপনারা জানেন যে আন্তর্জাতিক বাজারে ডলারের মূল্যের কারণে আমাদের এই আমদানি পণ্যের উপরে অনেক বেশি পরিমাণে সরকার ভর্তুকি দিচ্ছে।
অনেক বেশি।
তারপর আমি বলবো যে যা হচ্ছে, তারপরে যদি ফার্মাররা বুঝে শুনে করে রফিকের মতো, তারা টিকে থাকতে পারবে। যে সিন্ডিকেটের ভিতরে না পড়ে, অর্থাৎ ঔষধ এবং অপচিকিৎসা থেকে যদি সে দূরে থাকে, তাহলে সে খামার ভালো করতে পারবে। কারণ খাবারের কেজি যেটা পরে বাজারে, কারণ ব্যবসায়ীরা তো চেষ্টা করে আপনার মানে সেটা, কারণ উৎপাদন খরচ তাদের বেশি, যেমন খাবার যে তারা তৈরি করে, খাবারের যে কাঁচামাল সেটার খরচ বেশি, যে কারণে এটা বেড়েছে।
জি স্যার।
এই খাবারের দাম ছিল একসময় 30 টাকা 25 টাকা পার কেজি, এখন এটা ও বলছে 70 টাকা হয়ে গেছে, দ্বিগুণের বেশি হয়েছে। কারণ সব জিনিসের মূল্য বেড়েছে, ব্রয়লারের মূল্য তো বেড়েছে। কাজে তাকে বুঝে শুনে খামার করতে হবে, যখন তার মুরগির মূল্য ভালো পাওয়া যাবে এরকম আশঙ্কা, অর্থাৎ বাচ্চার দাম যখন কম থাকে তখনই বাচ্চা উঠাতে হবে। তা বুঝতে হবে যে
একজন খামারে তো সারা বছরই বাচ্চা তো লাগে, যখন তার খামার ফাঁকা তো রাখা যায়।
এটি না ফাঁকা রাখা যাবে। যে ব্রয়লার মুরগির ক্ষেত্রে আপনি দেখেন যে যখন দাম অনেক বেড়ে যায় বাচ্চার, 60 টাকা 70 টাকা হয়ে গেছে, 80 টাকা, তখন আপনি বাচ্চা না উঠে একটু অফ রাখেন, 15 দিন বা 1 মাস পরে উঠান, তাহলে আবার কমে যাবে। এটা আমাদের লোকজন যারা, আমাদের একটা মানুষের স্বভাব হচ্ছে যখন দাম বাড়ে তখন সে বেশি কিনতে চায় এবং তখন সে বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়। তখন দাম যখন বেড়ে যাবে তখন কম কিনলে হয় আর কি। যেমন রফিক কিন্তু সেই নীতিটা মেনে চলে। এগুলো আমি ট্রেনিংয়ে শিখাই দিই তাদেরকে এই পলিসিগুলো।
বন্ধুরা, আপনারা আরিফুর রহমানের সাথে আমাদের ডাক্তার জহিরুল ইসলাম স্যার কিন্তু অনেক সুন্দর কথা বলেছেন, অনেক আলোচনা করেছেন। আমরা যদি পুরো আলোচনা নিয়ে একটা ভিডিও বানাই তাহলে কিন্তু আপনাদের দেখতে সমস্যা হবে, এত সময় দেখতে পারবেন না। তাই আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আগামী পর্বে কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা দেখুন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।